সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। দশটিকা হাজী ইয়াসিন আলী ইবতেদায়ী মাদ্রাসা এর আয়োজনে ৭৭তম অধিবেশন বিরাট ইসলামী জালসা। বিরাট ইসলামী জালসা, স্থান মাদ্রাসা ময়দান, দশটিকা দক্ষিণ পাড়া, নিশিন্দারা, বগুড়া। তারিখ ২৬ জানুয়ারি ২০২৪ ইং ১২ মাঘ ১৪৩০ বাংলা, রোজ শুক্রবার, সময় বাদাসর হইতে। সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আব্দুস সালিক, প্রতিষ্ঠাতা পরিচালক, দশটিকা হাজী ইয়াসিন আলী ইবতেদায়ী মাদ্রাসা, বগুড়া। প্রধান অতিথি জনাব মোহাম্মদ শহীদুল ইসলাম সরকার, চেয়ারম্যান, ৩ নং নিশিন্দারা ইউনিয়ন পরিষদ ও সভাপতি, বগুড়া সদর উপজেলা চেয়ারম্যান অ্যাসোসিয়েশন। বিশেষ অতিথি জনাব মোহাম্মদ শাহিনুর ইসলাম টম্পি, বিশিষ্ট সমাজ সেবক ও ব্যবসায়ী, চাঁদপুর, বগুড়া। প্রধান বক্তা বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মুফাসসিরে কোরআন, সুমিষ্ট ভাষী হাফেজ মাওলানা মোহাম্মদ সিদ্দিকুর রহমান নাসরুল্লাহ। হাফেজ মাওলানা মোহাম্মদ সিদ্দিকুর রহমান নাসরুল্লাহ, ধর্মীয় আলোচক, বিটিভি, বিটিভি ওয়ার্ল্ড ও চ্যানেল ৯, ঢাকা। দ্বিতীয় বক্তা মোহাম্মদ সিদ্দিক আমিন, প্রধান শিক্ষক, দশটিকা হাজী ইয়াসিন আলী ইবতেদায়ী মাদ্রাসা, বগুড়া। তৃতীয় বক্তা মোহাম্মদ ওমর ফারুক, সম্মানিত খতিব, দশটিকা দক্ষিণ পাড়া, কুবা জামে মসজিদ, বগুড়া। মাহফিল পরিচালনায় জনাব মোহাম্মদ আলমগীর হোসেন, কার্যকারী সদস্য, অত্র মাদ্রাসা কমিটি। উক্ত মাহফিলে দলে দলে যোগদান করিয়া দোজাহানের কামিয়াবি হাসিল করুন। আয়োজনে অত্র মাদ্রাসা কর্তৃপক্ষ, সার্বিক সহযোগিতায় এলাকাবাসী, তরুণ ও যুব সমাজ। উক্ত মাহফিলে মহিলাদের জন্য পর্দার সহিত বসিবার সুব্যবস্থা থাকিবে ইনশাল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে। শিশু শ্রেণী হইতে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। দশটিকা হাজী ইয়াসিন আলী ইবতেদায়ী মাদ্রাসায় ছাত্রছাত্রী ভর্তি চলছে। প্রয়োজনে যোগাযোগ মোবাইল 01725185339।
বিরাট ওয়াজ মাহফিল, শুনবো হাদিসের বাণী, আল্লাহর জান্নাতের বাগানি। কোরআন হাদিসের দাওয়াত দেওয়া নেওয়া সকল সোয়াব। চলো যাই মমিন মুসলমান ও আজ মাহফিলে দলে দলে, নবীজি সাহাবীর মতে পথে চলো যাই কোরআনের বাণী শুনতে।